আবারও কি দাম বাড়তে চলেছে আলুর? সোমবার থেকে ফের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি উত্তম পাল জানিয়েছেন, সোমবার থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। দাবি না মেটা পর্যন্ত কোনোভাবেই তারা আর কাজ করবেন না। এমন পরিস্থিতি চললে খুচরো বাজারেও টানাটানি হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আলুর দাম আবারও বাড়ার সম্ভাবনা থাকছে। আলু রপ্তানি নিয়ে পুলিশের বাধার অভিযোগ তুলে গত 20শে জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। টানা 5 দিন সেই কর্মবিরতি চলে। সেই কর্মবিরতির জেরে রাজ্যে আলুর সংকটও দেখা গিয়েছিল। বাজারে আলু কিনতে গিয়ে খালি হাতে ফেরার জোগাড় হয়েছিল আমজনতার। পরবর্তীতে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদাররা বসে বৈঠকের মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আলু ব্যবসায়ীদের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। যা সমস্যা আগে ছিল এখনও তাই রয়েছে। সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি উত্তম পাল জানিয়েছেন, যতদিন না বর্ডারে কাজকর্ম স্বাভাবিক হচ্ছে ততদিন কর্মবিরতি চলবে। কারণ আমাদের কাজ বাইরের রাজ্যে আলু পাঠানো, কিন্তু সেটা পাঠাতে পারছি কোথায়? যেগুলো এখানে বিক্রি হয় না সেগুলি আমরা আর বাইরের রাজ্যে পাঠাই। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আমাদের ডেকেছিলেন। বৈঠকে জানিয়েছিলেন কর্মবিরতি তুলে নেবার কথা, বর্ডার খোলার কথাও জানানো হয়েছিল বলে জানা যায়, কিন্তু কিছুই হয়নি বলে দাবি উত্তম পালের। High news network.